আমার নতুন বিয়ে হয়েছে, আমি লুকিয়ে লুকিয়ে সব সময় আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলি। আজও আমার হাজব্যান্ড যখন অফিসে চলে যায় তখন লুকিয়ে লুকিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার শাশুড়ি পিছন থেকে সব কথা শুনে আমাকে বলল, বৌমা তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমি ফোনটা কেটে দিয়ে সাথে সাথে আমার শাশুড়ির রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, হ্যাঁ মা বলেন কি বলবেন? শাশুড়ি মা বলল, ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক? আমি নিস্তব্ধ হয়ে গেলাম। আমি কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা তখন বলল, ভয় পেও না, আমাকে সব কিছু খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না। আমি তখন বললাম, সত্যি কথা বলতে কি মা, বিয়ের আগে থেকে আমার ওই ছেলেটার সাথে সম্পর্ক ছিল, প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা তখন বলল, ছেলেটা কি বিবাহিত না অবিবাহিত? আমি তখন বললাম, ছেলেটি অবিবাহিত। শাশুড়ি মা তখন বলল, তুমি কি ওই ছেলের সাথেই থাকতে চাও নাকি আমার ছেলের সাথে থাকতে চাও? আমি তখন কোনো কিছু না ভেবে বললাম, আমি আমার বয়ফ্রেন্ডের সাথেই থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না। শাশুড়ি মা তখন বলল, তোমার যে সম্পর্ক ছিল বিয়ের আগে তুমি আমাদের কথা বলনি কেন? আমি তখন বললাম, আসলে আমার বাবা মার চাপে পড়ে আমি তখন কিছুই বলতে পারিনি। শাশুড়ি মা তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। শাশুড়ি মা তখন বলল, আমি একটা কথা বলি, বর্তমানে তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী আছে, সংসার আছে, যার কারণে তুমি অতীত ভুলে যাও এবং মন দিয়ে তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ওই ছেলের কাছে চলে যাও তাহলে তোমার বাবা মায়েরও মান সম্মান থাকবে না। এই কথাগুলি শুনে না আমার ভীষণ রাগ হয়েছিল। তখন আমি মুখের উপর বলেই দিলাম, এত কিছু আমি শুনতে চাই না, 2-1 বছর পর আমি আপনার ছেলেকে ছেড়ে চলে যাব, তখন আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। তখন উনি বললেন, চলেই যখন যাবে তখন এতদিন থাকারও আর দরকার নেই। তখন উনি আরও বললেন, আমি আমার ছেলের সাথে কথা বলে তোমার ডিভোর্সের ব্যবস্থা করে দিতেছি। ওনার মুখে এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগে। তখন আমি বললাম, এটা হলে তো ভালোই হয়, আমি এখানে থাকতে চাই না। তখন উনি বলল, ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী অফিস থেকে বাসায়, আমার শাশুড়ি ওনাকে সব কথা খুলে বলে। এসব কথা শুনেও আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে রাজি হয় না, কিন্তু তার মায়ের জড়াজড়িতে এক পর্যায়ে আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা কাজী অফিসে যেয়ে দুজন দুজনকে ডিভোর্স দিয়ে ডিভোর্স হয়ে গেলে আমি আমার বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পরে মা বাবা আমাকে বলতেছে, কিরে মা একা আসলি, জামাই কোথায়? আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালবেলা, ওর সাথে আমার আর কোনো সম্পর্কই নাই। এই কথা শুনে আমার বাবা বলতেছে, এসব কি বলিস? তারপর আমি আমার বাবা মাকে সব কথা খুলে বলি। বলার পরে আমার বাবা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে, তোর সাহস হলো কিভাবে এই কাজ করতে? তুই জানিস তোর শ্বশুর শাশুড়ি কত ভালো, তোকে তো তোর স্বামী অনেক ভালোবাসতো। আমি তখন বললাম, আমি একজনকে ভালোবাসি, আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। এইসব কথা শুনে আমার বাবা আমাকে বলল, আজ থেকে আমি তোকে কিচ্ছু বলবো না, তোর মন যেটা বলবে তুই সেটাই করিস। একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি তখন বললাম, এর মানে কি? আমি তো এর কিছুই বুঝলাম না। তখন আমার মা বলল, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, তোর শ্বশুর আর শাশুড়ি আমাদের সংসারটা চালা, তোর বাবার চিকিৎসাও করায়, এখন আমরা কিভাবে চলবো? আমি তখন বললাম, কি বলো মা, আমি তো এসব কিছুই জানি না। তখন মা বলল, এই কথা শুনলে তুই ওনাদের কাছে ছোট হয়ে যাবি, এই কারণে ওনারাই তোকে এই কথা বলতে বারণ করেছিল। আরও একটা কথা কি জানিস, সামনে মাসে তোর নামে ওরা শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল, তুই তো নিজের পায়ে নিজে কুড়াল মারলি। কথাটা বলেই আমার মা কান্না করতে থাকে।
সত্যিই কিছু কিছু মেয়ে এভাবে নিজের পায়ে নিজেই কুড়াল মারে। আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে যে তারা বিয়ের পরে তার বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য মনে হয় পাগল হয়ে যায়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার সাথে থাকবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।